নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে আমি কি রান্না করব তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। দুপুরের কি রান্না করেছি। তো আজকে আমি দুপুরে রান্না করেছি মটর ডালের বড়া করেছি, এটা পাঁচ মিশালি একটা সবজি, ডাল নিয়েছি, মুসুর ডাল। আর আজকে রান্না করেছি চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করেছি, একটু বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই যে এই যে চিংড়ি মাছ, একটু বড় বড় সাইজের মাছগুলো আলু আলু দিয়ে রান্না করেছি, বেশ একটু ঝোল ঝোল করেই করেছি, পাতলা করে। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তার সঙ্গে গরম ভাত নিয়ে নিচ্ছি, সাদা ভাত। তো আজকে দুপুরের মেনুগুলো আমার কেমন হয়েছে অবশ্য করে কমেন্ট করে বলবে। কেমন ডালের বড়া খেয়ে দেখছি কেমন হয়েছে। নরম হয়েছে, অনেকক্ষণ ধরে ফেটিয়েছিলাম। একটু হিং দিয়েছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা, একটু জিরে বাটা দিয়ে ভালো করে ফেটিয়ে বড়াগুলো করেছি, তাই নরম হয়েছে। থোর দিয়ে পাঁচমিশালি সবজি, পটল, ঝিঙে, আলু, বরবটি দিয়ে একটুখানি সর্ষে আর একটুখানি রাঁধুনি বেটে করেছি চচ্চড়িটা, খুব ভালো হয়েছে। চিংড়ি মাছ খেতে আমার খুব ভালো লাগে।
দারুণ হয়েছে। চিংড়ি মাছের যে কোনোতেই রান্না করুন, চিংড়ি মাছ দিয়ে সবটাই ভালো লাগে খেতে। লাউ বলো, চিংড়ি মাছের ভাপা, মালাইকারি তো আছেই। এবারে এমনি করে রান্না করেছি আজকে আলু দিয়ে, সেটা খুবই সুস্বাদু হয়েছে, বেশ ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার দুপুরের খাবারের মেনুগুলো ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।